চুম্বন নাকি শুধু ঘরের ভেতরে হয়, ছোট বাচ্চাদের বাবা মায়েরা চুম্বন দেয়, বাচ্চারা বাবা মাকে চুম্বন দেয়, এটা কি একটা পাগলের উক্তি?
না না, ওখানে চুম্বনটা, ওদের চুম্বনটা আমরা যে আদর করে দিই,
না না, আমি বলছি বইটা, এক সেকেন্ড,
হ্যাঁ,
ওদের চুম্বনটা তো আদর করে না, ওরা বাচ্চাদেরকে জেহাদি হতে শেখায়।
আমি বইটা, না না, আমি বইটা,
চিৎকার করছিল, এর বোধহয় নিজের লেখা একটি বই আছে কিভাবে হিন্দু বৌদ্ধদের বাড়িতে আগুন দিতে হয়, এরকম বই যারা লেখেন এ বোধহয় এরকম একটি লোক। ভারত নিয়ে কথা বলছে, আপনি 6 মাসের মধ্যে দেখুন এই কলকাতায় এসে ডাক্তার দেখাতে আসবে।
আমি বলছি বিনায়কবাবু, আপনার কি কি অনুভূতি হচ্ছে, কি মনে হচ্ছে যেখানে যেখানে দাড়ি নেই বলে একজন লেখককে কান ধরে ওঠবোস করানো হচ্ছে? আমি মানছি যে তাসলিমার বই নিয়ে ওনাদের আপত্তি আছে, বেশ আপত্তি আছে, ওনারা বললে হয়ে তাসলিমার বই এখান থেকে সরিয়ে দাও, অন্য লেখকদেরও অন্য স্টল ভাঙচুর করা, এবং সেখানে তাসলিমা বই কিন্তু অনেক স্টলে বিক্রি হচ্ছে, সেই সমস্ত স্টলে ওনারা যাননি। এবং শতাব্দী বাবু যখন হাত জোর করে বলছেন যেটা মানবতা বিরোধী, স্টল ভাঙচুর করবেন না, এখানে বাকি লেখকদের বই রয়েছে, আরো অনেক বই রয়েছে, তারপর বলা হচ্ছে যে তোর দাড়ি নেই কেন, তোর দাড়ি নেই কেন, তুই কান ধরে ওঠবোস কর। কি বলবেন?
কিছু বলার যেখানে আর কোনো জায়গা থাকে না সেখানেই আপনি একটা প্রশ্ন আমাকে করলেন। আমার শুধু মনে হচ্ছে এই যে লোকটি চিৎকার করছিল এর বোধহয় নিজের লেখা একটি বই আছে কিভাবে হিন্দু বৌদ্ধদের বাড়িতে আগুন দিতে হয়, এরকম বই যারা লেখেন এ বোধহয় এরকম একটি লোক। আমার বক্তব্য হচ্ছে এত ভারত নিয়ে কথা বলছে, আপনি 6 মাসের মধ্যে দেখুন এই কলকাতায় এসে ডাক্তার দেখাতে আসবে, আমার তাতেও কোনো অসুবিধে নেই। এরা যে নির্লজ্জ অত্যাচার বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর চালাচ্ছে, তারপর একটা মিনিমাম লজ্জা মানুষের থাকে যে এই একটা মানুষকে আমি কান ধরে উঠবোস করাবো না, বইমেলায় আমার বই নিয়ে আপত্তি থাকতে পারে, আপনার একটা বই নিয়ে আপত্তি আছে, এ বলছে চুম্বন নাকি শুধু ঘরের ভেতরে হয়, ছোট বাচ্চাদের বাবা মায়েরা চুম্বন দেয়, বাচ্চারা বাবা মাকে চুম্বন দেয়, এটা কি একটা পাগলের উক্তি?
না না, ওখানে চুম্বনটা, ওদের চুম্বনটা আমরা যে আদর করে দিই,
না না, আমি বলছি বইটা, এক সেকেন্ড,
হ্যাঁ,
ওদের চুম্বনটা তো আদর করে না, ওরা বাচ্চাদেরকে জেহাদি হতে শেখায়।
আমি বইটা, না না, আমি বইটা, আমি এক সেকেন্ড, এক
শোনেন, আপনাদের
না না,
চুম্বন ভালোবাসার ব্যাপার
সেকেন্ড, এক সেকেন্ড,
লাদেনের এটা কি তাহলে কি
নেই, ওরা জেহাদি হতে শেখায়,
যত বেশি ইচ্ছা পোকান,
লাদেনের একে ডাউন করুন, নাহলে কথা বলা সম্ভব
জেহাদি হতে শেখায়। এরা অল আর জেহাদি,
তসলিমা নাসরিনের দিয়ে দিয়েছি, এই
নয়।
এরা জেহাদি,
পোকায় ধরা মাল নিয়ে আপনারা
এক সেকেন্ড, এক সেকেন্ড, সময় প্লিজ রক্তিম দা, সময় শেষ হয়ে আসছে।
এরা ভালোবাসায় কোনো স্থান নেই এদের।
আমি তারেকবাবুর কাছে আরো একবার তারেকবাবুর কথাও শুনবো।
না না, ওর কথা তো শুনে
ঠিক আছে?
তারেকবাবু জাস্ট এক মিনিট আপনার সঙ্গে থাকুন, এক মিনিট সঙ্গে থাকুন।
যাচ্ছি, ওর কি কথা বলার কি আছে?
আমি বিনায়কবাবুর কাছে জানিয়ে রাখি, বিনায়কবাবু একটা তসলিমার বই নিয়ে, চুম্বন নিয়ে ওনার তারেক রহমানের আপত্তি আছে। আমি একটা
তারেক রহমানের পছন্দের অনেক বই নিয়ে আমার আপত্তি থাকতে পারে, তাহলে সেগুলো কি তুলে দেবেন?
হ্যাঁ আপত্তি থাকতেই পারে, না না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
আপত্তি ওনার যেমন থাকতে পারে, আমারও থাকতে পারে,
এই যে
সেকেন্ড,
রক্তিম বাবুরও থাকতে পারে,
শোনেন, আমার কথা
এক সেকেন্ড, তারেকবাবু শুনে নিন,
স্বর্ণালীরও থাকতে পারে।
শুনবেন, আমার কথা শুনবেন, বলতে
এক সেকেন্ড, এক সেকেন্ড, কুমিল্লার
আপনার আপত্তিতে কি
দেবেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড শুনে নিন দাদা, শুনে নিন, শুনে নিন।
পৃথিবী চলবে? বইয়ের ওপর, যে কোনো বইয়ের ওপর শুনুন, ভদ্রতার না, আগে ভদ্রতার
হ্যাঁ, আমাকে বলতে দেবেন?
আমরা ঝগড়া করতে চাইছি
সংজ্ঞাটা শুনুন।
বলতে দেবেন?
না আপনার সঙ্গে।
ভদ্রতার সংজ্ঞা হচ্ছে আপনি যা বলছেন আমি তার না, আপনি বলে যাচ্ছেন, একটু শুনতে শিখুন, একটু শুনতে শিখুন।
বলতে দেবেন? হ্যাঁ, এইবার আমাকে বলার সুযোগ দেন, আপনারা অনেকক্ষণ বলেছেন,
না আপনি ক্রমাগত বলে যাচ্ছেন। ভদ্রতার আদৌ প্রথম না বলা যাবে না, শুনুন
বলতে দেবেন না?
না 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 না, আপনি
আগে।
আমি তো আপনাদের এখানে
বলবেন,
অতিথি, আপনাদের টিভি, আমি অতিথি।
আপনারা অতিথির মর্যাদা জানেন না, আপনারা অতিথির মর্যাদা জানেন না,
অতিথির মর্যাদা দিতে জানেন?
তারেক, আমি আপনার কাছে আসছি, আপনি প্লিজ একটু একটু শান্ত হন, আমি আপনার কাছে আসছি।
আপনারা জানেন না। প্রথম কথাটা হচ্ছে যে যা আপনার
আপনি আমার অতিথি, আমি
দেখেন
পছন্দ
নিশ্চয়ই আসবো,
বলতে দিচ্ছে না
নয়,
আমি আপনার কাছে আসবো, আমি আপনাকে বলতে দেবো,
তারা সবাই মিলে,
যা আমার
সবাই মিলে বন্ধ করে রাখে।
আপনি ওয়েট করুন, আমি আপনাকে বলতে দেবো, আপনি ওয়েট করুন প্লিজ।
একটাই কথা, সেটা হচ্ছে যা আমার যেটা একদম এক প্রাথমিক কথা যেটা বলতে পারে, যে যা আপনি যা বলছেন আমার তা পছন্দ নয়, কিন্তু আপনি যাতে তা বলতে পারেন তার জন্য আমি জানবাজি রাখবো। এটা সাহিত্য সংস্কৃতি শিল্পের, এটা হচ্ছে সাহিত্য সংস্কৃতি শিল্পের প্রাথমিক কথা।
ঠিক আছে, আপনি যান বাজিয়ে দিবেন, ঠিক আছে, আমার কথা একটু বলতে দেন, বলতে দিবেন?
প্রাথমিক কথা বলছেন, আমি জাস্ট কয়েকটা কথা বলছি, কয়েকটা কথা বলছি।
অন্যের কথা শুনতে জানে না, কথা
বলতে দিচ্ছে না।
তারেক রহমান উত্তর থাকলে বলবেন, উত্তর থাকলে দেবেন।
বলে নিজেই যাচ্ছে।
আমি মানলাম যে তাসলিমার চুম্বন নিয়ে আপনার আপত্তি আছে বলে আপনি স্টল ভাঙচুর করেছেন, সেটা জায়েজ।
হ্যাঁ, অবশ্যই উত্তর আছে। শুনেন, এই যে বলছেন না,
আমাকে জাস্ট দুটো প্রশ্নের উত্তর দিন, দুটো প্রশ্নের উত্তর দিন।
আমি আপনাকে বলছি, উনি আমাকে
কুমিল্লার,
স্টল ভাঙচুর
বলছে
এক সেকেন্ড,
করা কোনো অবস্থাতে বৈধ নয়।
যে চুম্বন একটা বই থাকতে পারে,
কুমিল্লার বীরচন্দ্র পাঠাগার, কুমিল্লার বীরচন্দ্র পাঠাগারে আপনি ভাঙচুর চালিয়েছিলেন কেন?
আমাকে বলার সুযোগ দিবেন?
আপনারা ভাঙচুর চালিয়েছিলেন কেন?
বলার সুযোগ দিবেন?
সেখানে তাসলিমার কোনো বই নেই।
আমাকে বলার সুযোগ দিবেন?
টাউন হলে রাখা বইতে আপনারা আগুন লাগিয়ে দিয়েছিলেন কেন? সেখানে তাসলিমার কোনো বই ছিল না।
আপনি বলার সুযোগ দিবেন?
ঢাকার কেন্দ্রীয় লাইব্রেরিতে আপনারা ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছিলেন, সেখানে তাসলিমার কোনো বই ছিল না।
বলার সুযোগ দিবেন?
জায়গায় জায়গায় আপনারা লাইব্রেরি ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছেন।
কথা বলতে দিবেন না?
আপনারা কি বইয়ের শত্রু হয়ে গেছেন?
কথা বলতে দিবেন না? চলে যাব, চলে যাব,
বলুন এবার, বলুন এবার, বলুন এবার।
চলে যাব, বলেন। হ্যাঁ, আমি বলছি ওনার চুম্বন বইয়ে আগ্রহ তসলিমা নাসরিনকে ওনাকে দিয়ে দিলাম, উনি সারা দিন চুমাচুমি করে শেষ করে দেখ, শেষ করে দেখ, দিয়ে দিলাম।
অসভ্য, আনকালচার্ড,
আনকালচার
কি বলবো আর কিছু
অসভ্য।
ঢুস
এই
বলার নাই।
এই বাংলাদেশ।
এখানে ডেকে এনে আমাকে কথা বলতে দেয় না, এটা কোনো সভ্যতা?
বাংলাদেশকে স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের শিক্ষিত সমাজের প্রতিনিধি, এরা
এটা কোনো
সভ্যতা হচ্ছে
রাজনীতি,
বিষয়?
বইটা রাখতে দেওয়া।
এটা রাজনীতি।
হ্যাঁ
অসভ্য ইতর,
হ্যাঁ, এই শিক্ষিত এরা
হ্যাঁ,
এটা
রাজনীতি করে।
তসলিমা নাসরিন তার বইয়ে
অসভ্য ইতর।
Bangladesh এটা
তসলিমা নাসরিন একজন
বাচ্চাদের
জঘন্য জল্লাদের হাতে পড়েছে,
আন্তর্জাতিক ব্যক্তিত্ব।
তাই না?
জল্লাদদের হাতে পড়েছে, জল্লাদদের হাতে পড়েছে Bangladesh.
তাই না? এই পোকা ধরা মার্কা নিয়ে
আপনি
আপনাদের মতো
এত আগ্রহ
লাদেনের জীবনী
জল্লাদ
কেন আপনাদের
পড়ুন।
জঘন্য অপসংস্কৃতির মানুষের হাতে পড়েছে, যারা কথা বলতে জানেন না, কথা
বলেন? এই পোকা ধরা জিনিসের প্রতি
আমার মনে
বলতে জানেন না কিভাবে কথা বলছে,
আগ্রহ কেন? কেন এটা আগ্রহ নিয়েছেন
শুনুন
জানে না, এদের
এখানে
অসভ্য
ডাকেন কেন শোতে?
শুনুন শুনুন, বুঝে গেছি, বুঝে গেছি।
বলেন?
Thank you so much, আমি বুঝে গেছি।
অসভ্য। আমি একটা কথা বলতে চাই,
বলেন।
তারেক রহমানের কাছে কোনো সঠিক প্রশ্নের উত্তর নেই যে কুমিল্লার বীরচন্দ্র পাঠাগার, ঢাকা লাইব্রেরি, ইন্দিরা গান্ধী লাইব্রেরি, জায়গায় জায়গায় লাইব্রেরি কেন জ্বালানো হয়েছে এর উত্তর নেই, কারণ এরা পড়াশোনা করেন না, এদের সঙ্গে সাহিত্য, শিল্প, কবিতা কিছু সম্পর্ক নেই।
আমি একটা কথা বলতে চাই, আমি এর উত্তরটা আমার কাছে আছে, আমি এর উত্তর আমার কাছে আছে। আমি একটা কথা বলতে চাই।
এদের জন্যই জলের গানের স্টুডিও ভাঙচুর করা হয়েছিল। আজকে এদের শুধুমাত্র উপলক্ষ দরকার, এদের উপলক্ষ দরকার। আমি আসল ছবিটা, আসল মুখোশটা খুলে দিলাম, বাকিটা মানুষ বুঝে নেবেন। আমার সময় আজকে নেই একদম রক্তিমদা, আমি আবারও এই নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, প্রত্যেককে অনেক ধন্যবাদ জানিয়ে সঙ্গে থাকুন, ফিরে আসছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।